হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো হয়তো তোমরা ভালো নেই, কারণ কি চারপাশে যে এক ঘটে চলেছে, তো সেই জন্যে হয়তো অনেকেই ভালো নেই। আর দেখো, আমি মোটামুটি ভালোই রয়েছি। আর আজকে যেহেতু পূর্ণিমা আর রাখি পূর্ণিমা, তো সেই জন্যে পুজোর জোগাড় করার জন্য সকাল সকাল স্নান করে ঘরের সব কাজ সেরে বসে পড়েছি পুজোর সব জোগাড় করার জন্য। আর সকালবেলাতেই আমাদের পুরোহিত চলে আসে পুজো করার জন্য, তো সেই মতোই আমি সব কিছু রেডি করছিলাম। আর একটা একটা করে মাও ছিল সাথে, তাই মাও আমাকে বলে দিচ্ছিল, আর আমি এটা আগে থেকেই করি, সেই জন্য আমার খুব একটা অসুবিধে হয়নি করার জন্য। তো তারপর ফল টলগুলো কাটছিলাম একটু একটু করে। আর দেখো, হচ্ছে আজকে যেহেতু রাখি পূর্ণিমা রয়েছে, তো সেই জন্য আজকে রাখি দিয়ে পুজো দিতে হয়। তো মা আমাকে রাখিটা দিচ্ছিল আর বলছিল যে রাখিটা ঠিক করে দেওয়ার জন্য, ঠাকুরকে পরাবে তাই। তো পুরোহিত মশাই চলেই এসেছে কিন্তু, আর সেই জন্যেই আমাকে দিচ্ছিল, আর আমি ঝটপট করে ফল কাটার চেষ্টা করছিলাম। তো মোটামুটি যেমন পারছিলাম সেইভাবেই কেটে দিচ্ছিলাম, যেহেতু চলে এসেছে আর খুব তাড়াতাড়ি করে চলেও আসে। তো তারপর মা আমাকে বলল যে রাখিটা ঠিক করে দিতে, তো সেই মতোই আমি রাখিটাকে একটু ঠিক করে দিলাম। মা ওটা পারছিল না সেই জন্যে। তো যাই হোক, তারপর এই যে চলে এসেছে আর পুজোও শুরু করে দিয়েছে, পুরোহিত মশাই পুজোও শুরু করে দিয়েছে। আর দেখো, আমি কিন্তু ধুনো দিচ্ছিলাম, ধুনো পুজোর সময় সবসময়ই দেওয়া হয় আমাদের। তো আমি ধুনো দিচ্ছিলাম আর মা ওদিকে শাঁখ ঝাঁঝ বাজাচ্ছিল আর পুজোও হচ্ছিল। তারপর দেখো, এটা সকাল সকালই কিন্তু হচ্ছে, একদমই সকালবেলায়, ঠিক আছে। তো আর খুব বৃষ্টি হচ্ছে, কি বলবো, রাখি পূর্ণিমার দিন এত বৃষ্টি হচ্ছে, ভোর রাত থেকে শুধু বৃষ্টি হয়েই চলেছে। তো এই সময় কিছুটা বন্ধ রয়েছে, সেই জন্যই পুজোটা হতে মানে ভালো হচ্ছে, তা নাহলে বৃষ্টি হলে খুবই অসুবিধে হয়ে যায়, যেহেতু চালা নেই আমাদের মন্দিরে, সেই জন্যে। আর আশপাশের সব গাছগুলো দেখো মন্দিরের উপর যেন নেমে চলে আসছে। আর বর্ষার সময় যেহেতু হাওয়া হয় তো কখনো সখনো, সেই জন্যে আর চারপাশ সবুজ হয়ে রয়েছে। আর আমি একটু শাঁখ বাজিয়ে দিলাম। তারপর যাই হোক, পুজো শেষ হয়ে গেল। আর মা বাচ্চাদেরকে প্রসাদ সব দিয়ে দিচ্ছে সবাইকে। তারপর দুপুরের দিকে ওর বাবা এসেছে একটা আইসক্রিম নিয়ে, তো বলল রাখি পূর্ণিমাতে আইসক্রিম খাওয়াবো বাচ্চাদের, তো সেই জন্য নিয়ে এসেছে। তো বাচ্চারা না, বড়রা সবাই খাবে, এটা অনেকটাই বড়।
সেই জন্যে এই পিস পিস করে কেটে কেটে সবাইকে দেবে, সেই জন্য একটাই নিয়ে এসেছে বড় দেখে। আর এটা কিন্তু টেস্টিও লাগে খেতে, আমার খুবই ফেভারিট, মানে খুবই পছন্দের এটা আমার। আমি শুধু না, আমার মেয়েটারও খুবই পছন্দের এটা। তো সেই জন্য সবাই বাচ্চারা অনেকটাই খুশি হয়েছে ওটা খাবে বলে। আর দেখো আমাদেরকে ভাগ করে দিতে দিতে বাচ্চাদের মনে হয় শেষ হয়ে যাবে, এরকম একটা পজিশনে ওরা খাচ্ছিল। ওরা এতটাই ঠান্ডা, তাও বেশ ভালো করেই মজা করে খাচ্ছিল। তো যাই হোক, তারপর বিকেল হয়ে গেছে। আর এই যে দেখে নাও, ও আমার ছোট্ট মেয়েটা তার ছোট্ট ছোট্ট ভাইদেরকে রাখি পরানোর জন্য সুন্দর করে বসেছে। আর ও কিছুই জানে না সেভাবে, তাই আমি সব বলে বলে দিচ্ছিলাম, ঠিক আছে। ওর ভাইরা ওকে প্রণাম করে নিয়েছে আর মিষ্টিও খাইয়ে দিয়েছে। আর দেখো রাখিটা পরিয়েছে, তো সেটা হয়তো কোনো কারণে দেখানো হলো না, স্কিপ হয়ে গেছে। তো চলো যাই হোক, তারপর ছোট ভাইকে আবার রাখি বাঁধছে দেখো। তো আমার মেয়েটা অতটা ভালো করে বাঁধতে জানে না এখনও, ছোট যেহেতু ওরা সবাই তিনজনেই ছোট ছোট। তো যাই হোক মোটামুটি ও যা হোক করে একটু জড়িয়ে দিচ্ছে, আর বাকিটা আমি না হয় পরিয়ে দেবো, ঠিক আছে, এরকম একটা। তো তারপর আর ওদেরকে মিষ্টি, বিশেষ করে ওরা মিষ্টি খাওয়ার জন্য ভীষণভাবে আগ্রহী, রাখি পরার থেকে মিষ্টি খাওয়ার জন্য ভীষণভাবে আগ্রহী। আর এই ছোটোটা, ও তো অনেকটাই ছোটো, ও কিছু অত বোঝেই না একদম, তাই দেখো বারবার ধরে প্রণাম করছিল। তো তারপর এই যে মিষ্টি খাইয়ে দিয়েছে, ওরা একজন আরেকজনকে মিষ্টি খাইয়েছে। তারপর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো যে একটু টুকরা মিষ্টি রয়েছে, তো সেটাই কিন্তু ওরা আবার ভাগ করে ভাই বোনে খাচ্ছে। তো যাই হোক, তারপর চলে এসেছে কীর্তন করার জন্য পূর্ণিমার, আর সন্ধেও হয়ে গেছে। আজকে কিন্তু সারা দিনের ভিডিওটাই দিলাম। তো আমাদের পূর্ণিমাতে এটা হয় সব সময়, ঠিক আছে, তো এইবারেও হচ্ছে। তো যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করব না, আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা সবাই ভালো থেকো আর সবাই সুস্থ থেকো আবার, আর মেয়েরা সবাই খুবই সাবধানে থেকো, চারপাশে অনেক কিছুই ঘটে চলেছে, তাই জন্য সবারই মনটা হয়তো খারাপ, আর আমারও তাই। তো আরজি করের ঘটনাটা নিয়ে সবাই ভীষণই চিন্তিত হয়তো। তো চলো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, সবাইকে টাটা।